তার আগে কিন্তু নরসিংদী কিন্তু সর্বশেষ জেলা। একটা জিনিস মনে রাখেন যে এটা হচ্ছে আপনার ফার্স্ট ইমপ্রেশন যেমন ম্যাটার করে, লাস্ট ইমপ্রেশনও ম্যাটার করে। মানে আপনি প্রথম দিকে অনেক গণসভা দিচ্ছেন, কিন্তু ধরেন আজকে আমাদেরকে আমাদের বিএনপি ভাই বন্ধুরা তারা টিকা টিপ্পনি কাটে, ওই যে জামাত লোক সাপ্লাই দেয় এগুলো বলে, ঠিক আছে? তো আজকে তো জামাতের নিজের সমাবেশ থাকে, কিন্তু আজকে কক্সবাজারে আমাদের প্রোগ্রামের সঙ্গে দেখেন, জমায়েত দেখেন, হিউজ ক্রাউড। এখন ধরেন আমরা প্রত্যেকটা জেলায় যখন যাচ্ছি অনেক লোক হচ্ছে, এমনকি অনেক অনেক জেলা অনেক রাতে ঢুকছে, 11টার সময় 10টার সময় ঢুকছে আমাদের পদযাত্রা, মানুষ অপেক্ষা করছে। হ্যাঁ, এখন সমস্ত কিছুর পরে যদি এই শেষ যেখানে হবে নরসিংদীতে, এখানে যদি লোক না হয় তাহলে কিন্তু এই যে পুরো মাসটা আপনার এনসিপির যে জিনিসটা হয়েছে, যে এনসিপি যেটা পদযাত্রায় লোকে লোকারণ্য হয়েছে, এই ক্রেডিটটা নষ্ট হয়ে গেল।
আমরা চাঁদাবাজি কোথায় কোথায় হয় জানি, কিভাবে নিতে হয় আমরা জানি, সেক্ষেত্রে আমরা শিশু। কিভাবে কাউকে খুন করতে হবে এই জিনিসটা কি আমরা জানি? আসলে আমরা শিশু। যেমন ধরেন একটা বই আমি পড়েছিলাম যে আমার ফাঁসি চাই, ওইখানে কথাটা ছিল যে শেখ হাসিনা তার নিজের দল নিজের লোককেও মারে, আবার দেখা যায় সে যখন ক্ষমতায় থাকে তখনও সে মারে, কারণ সে নিজের দলকে মেরে আরেক দলকে ফাঁসায়। আবার যখন ক্ষমতায় থাকে তখন তার বিপরীত যে থাকে তাকে দমানোর জন্য মারে। তাহলে কি বোঝা গেল যে তারা যেই মানে কাহিনীগুলো জানে বা যে বুদ্ধিগুলো জানে এই বুদ্ধিগুলো আমরা জানি না।
বেকার কারণ হচ্ছে রাজনীতির একটা কারণেই বেকার। আমরা বলি যে রাজনীতি ভালো না, কিন্তু রাজনীতি না হইলে যে কি সমাজ পরিবর্তন হইব না, প্রতিটা সেক্টর পরিবর্তন হইব না। মানে রাজনীতি না আসলে এটা হচ্ছে বর্তমান যে কেউ ক্ষমতায় এসে না, তারপরে সবকিছু তারা লুটপাট করতেছে। এটা হচ্ছে ওটার বিকল্প যে আপনি রাজনীতিতে আসবেন না, আপনি সমাজের ভালো চাইতেছেন, তো ভালো চাইতে গিয়ে দেখবেন আপনি শুধু ভালো করতে পারতেছেন না, যারা নাকি রাজনীতি করতেছে তারাই সবকিছু দখল করতেছে।